আজকে থেকে বাড়লো। Welcome to my live, please চলে এসো তোমরা। অনেক অনেক ধন্যবাদ সকলকে। খুব ঠান্ডা পড়তে শুরু করেছে বন্ধুরা, খুব ঠান্ডা দিচ্ছে, মারাত্মক ঠান্ডা পড়েছে, ঠিক আছে। তোমরা একটু চলে এসো তাড়াতাড়ি, যুক্ত হয়ে যাও। লাইভ দেখার জন্য অনেক ধন্যবাদ, লাইভ দেখার জন্য অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। তোমরা একটু তাড়াতাড়ি যুক্ত হয়ে যাও। Thank you for watching my live, thank you, অনেক অনেক ধন্যবাদ। ভালো শুভকামনা।
ᱵᱟᱭ ᱟᱸᱡᱚᱢ ᱫᱟ᱾ Thank you for watching my live, thank you. তোমরা একটু তাড়াতাড়ি যুক্ত হয়ে যাও। অনেক অনেক ধন্যবাদ, ভালো শুভকামনা সকলকে, অনেক ধন্যবাদ। Thank you for watching my live, please subscribe my YouTube channel. Thank you for watching my live. আজকে বড়দিনের শুভেচ্ছা সকলকে এবং সকলকে বড়দিনের শুভেচ্ছা, ভালোবাসা, নমস্কার। কে কোথা থেকে দেখছো প্লিজ একটু জানাবেন, আর লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে বসে থাকবেন, ঠিক আছে? তিনটে শর্ট ভিডিও ফুল দেখে আমাকে সাপোর্ট করবেন। অনেক ধন্যবাদ সকলকে। কে কোথা থেকে দেখছেন প্লিজ একটু জানাবেন কাইন্ডলি। আজকে খুব ঠান্ডা বেড়েছে, আজকের থেকে অনেক ঠান্ডা বেড়েছে, প্রচুর পরিমাণে ঠান্ডা বাড়তে শুরু করেছে আজকে থেকে। তো সকলকে অনেক অনেক ধন্যবাদ। লাইক ডান করো সবাই প্লিজ, তোমরা লাইক ডান করে পাশে থেকো। তো অনেক অনেক ধন্যবাদ সকলকে। তো আমরা একটু Thank you for watching my live, thank you. তোমরা একটু তাড়াতাড়ি চলে এসো, লাইক ডান করো, লাইক ডান, লাইক ডান করে পাশে থেকো। অনেক অনেক ধন্যবাদ সকলকে। তোমরা একটু তাড়াতাড়ি যুক্ত হয়ে যাও। Thank you for watching my live, thank you, thank you. একটু তাড়াতাড়ি যুক্ত হয়ে যাও। সকলকে অনেক অনেক ধন্যবাদ, ভালোবাসা, শুভকামনা। তোমরা একটু তাড়াতাড়ি যুক্ত হও, তোমরা একটু তাড়াতাড়ি যুক্ত হয়ে যাও, ঠিক আছে? অনেক ধন্যবাদ সকলকে। তাড়াতাড়ি যুক্ত হও আমার লাইভে। অনেক অনেক ধন্যবাদ সকলকে। সারাদিনটা প্রচুর পরিমাণে হাওয়া দিচ্ছে, ঠিক আছে? তো সারাদিনটাই হাওয়া দিয়ে মাথা খারাপ করে দিয়েছে, প্রচুর হাওয়া দিচ্ছে বন্ধুরা। তো তোমরা একটু পাশে থেকো, সাথে থেকো। কে কোথা থেকে দেখছো লাইভটা প্লিজ একটু জানাবে। Thank you for, thank you, thank you, thank you, thank you for loving in my, thank you, thank you, অনেক ধন্যবাদ। তোমরা একটু তাড়াতাড়ি যুক্ত হয়ে যাও। কে কোথা থেকে দেখছো, যারা যারা নতুন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। আমি 2টোর সময় একটা ভিডিও ছাড়বো এবং সন্ধে, বিকেল 5টা এবং এখন দুপুর 2টোয় একটা ভিডিও ছাড়বো। তোমরা একটু প্লিজ কাইন্ডলি দেখবে, ঠিক আছে? তোমরা একটু প্লিজ কাইন্ডলি দেখবে। অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ সকলকে, অনেক ধন্যবাদ। प्लीज़ जो कोई भी नया है प्लीज़ सपोर्ट कीजिए, सब्सक्राइब कीजिए मेरा यूट्यूब चैनल को।
मेरे को सपोर्ट कीजिए। ढेर सारा बधाई, नमस्कार, प्यार सबको मेरे तरफ से। जो कोई भी नया है please like share and subscribe कीजिए मेरे चैनल को। बहुत बहुत धन्यवाद सबको। Thank you for watching my live. কে কোথা থেকে দেখছো প্লিজ একটু তোমরা জানাবে। আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো, ঠিক আছে। আজকের থেকে ঠান্ডা বাড়তে শুরু করেছে। Anybody come please subscribe my YouTube channel. जो कोई भी नया है प्लीज़ हमारे चैनल को सब्सक्राइब कीजिए। बहुत बहुत धन्यवाद आप लोगों को। प्लीज़ कमेंट कीजिए, जो कोई भी नया है प्लीज़ कमेंट कीजिए। आप लोग कहाँ कहाँ से देख रहे हैं प्लीज़ कमेंट कीजिए। ठंडा बहुत बढ़ गया, बहुत ज़्यादा ठंडा बढ़ गया है अभी। पौष संक्रांति आने वाला है, ठीक है, पौष संक्रांति आने वाला है, तो कोई बात नहीं, आप लोग अच्छे से रहे। इस ठंडा का मौसम में थोड़ा तबीयत अच्छा रखना चाहिए, ठीक है। कोई बात नहीं, आप लोग लाइक कीजिए, लाइक कीजिए, कमेंट कीजिए, ठीक है। आप लोग लाइक कीजिए और कमेंट कीजिए। आप लोग कहाँ कहाँ से देख रहे हैं प्लीज़ आप लोग बता दीजिए। Thank you for watching my live. Thank you, অনেক অনেক ধন্যবাদ। ভালোবাসা শুভকামনা সকলকে। তোমরা একটু তাড়াতাড়ি যুক্ত হয়ে যাও আমার লাইভে। কে কোথা থেকে দেখছো প্লিজ তোমরা একটু বলো। তো অনেক ধন্যবাদ সকলকে। তোমরা একটু তাড়াতাড়ি যুক্ত হয়ে যাও। আজকে অনেক বেশি হাওয়া দিচ্ছে, আজকে অনেক বেশি হাওয়া দিচ্ছে, ঠিক আছে। আজকে অনেক বেশি হাওয়া দিচ্ছে। আজকে বাইরের দিকে আছে, একটু এসেছি একটু কাজে, প্রচুর পরিমাণে হাওয়া দিতে শুরু করেছে, ঠিক আছে। হাওয়া দিক বা যাই দিক, আমাদেরকে কাজ করার মানুষ কাজ করতে হবে, কিছু করার নেই। সবাই চলে গেল, তো তোমরা একটু প্লিজ চলে এসো। Thank you for watching in my live. Thank you. তোমরা একটু তাড়াতাড়ি যুক্ত হয়ে যাও। Thank you for watching my live. Thank you. একটা 16 বাজছে, বেশি বাজেনি। Thank you for watching my live. Thank you. जो कोई बना है प्लीज़ सब्सक्राइब करो। आप लोग कहाँ कहाँ से देख रहे हो প্লিজ बताते। যারা যারা নতুন আছেন প্লিজ আপনারা আসুন, সাবস্ক্রাইব করে পাশে থাকুন, ঠিক আছে। অনেক ধন্যবাদ সকলকে লাইভে যুক্ত হওয়ার জন্য, অনেক অনেক ধন্যবাদ। ভালো শুভকামনা সকলকে, অনেক ধন্যবাদ সকলকে।
Thank you for watching in my live, thank you. কে কোথা থেকে দেখছেন কাইন্ডলি একটু জানাবেন, কে কোথা থেকে দেখছেন কাইন্ডলি একটু জানাবেন। কে কোথা থেকে দেখছেন প্লিজ একটু জানাবেন। অনেক অনেক ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্যে, সকলকে স্বাগত। Thank you for watching my live, thank you. তোমরা একটু তাড়াতাড়ি যুক্ত হয়ে যাও, जो कोई भी नए प्लीज़ हमारे चैनल को सपोर्ट कीजिए, सब्सक्राइब कीजिए। हमारे चैनल में जुड़े रहने के लिए बहुत बहुत धन्यवाद आप लोगों को। Thank you for watching my live. इधर का नज़ारा थोड़ा देख लो, बहुत खूबसूरत है। सरसों का खेत, इसमें से तेल होता है, ठीक है जी, मतलब मस्टर्ड ऑयल, ये इसका खेती होता है इधर बहुत ज़्यादा। आप लोग देख लीजिए, बहुत खूबसूरत। Thank you for watching my live, thank you. बहुत बहुत धन्यवाद। आप लोग प्लीज सपोर्ट कीजिए, सब्सक्राइब कीजिए। Thank you for watching my live, thank you. কে কোথা থেকে দেখছো প্লিজ একটু জানাবেন। যারা নতুন please like share subscribe করে পাশে থাকবেন। অনেক অনেক ধন্যবাদ সকলকে, অনেক ধন্যবাদ সকলকে। তোমরা একটু তাড়াতাড়ি যুক্ত হয়ে যাও। অনেক ধন্যবাদ সকলকে। जो कोई भी नया है प्लीज सपोर्ट कीजिए। Thank you for watching my live. Thank you, thank you, thank you. Thank you for watching my live, thank you.
Thank you for watching my live, thank you. बहुत बहुत धन्यवाद आप लोगों को। सारा प्यार भरा नमस्कार। Thank you for watching my live, thank you. কে কোথা থেকে দেখছেন প্লিজ একটু তোমরা আমাকে সাপোর্ট করো। অনেক অনেক ধন্যবাদ সকলকে। Thank you for watching my live, thank you, অনেক অনেক ধন্যবাদ। Thank you, thank you, thank you, बहुत बहुत धन्यवाद सबको। Thank you for watching in my live, thank you.